ওং নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্র বা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে নটি গ্রহের উপস্থিতিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং রাহু ও কেতু। এই নটি গ্রহের মধ্যে কিছু গ্রহকে নৈসর্গিক শুভ গ্রহ বা ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট এবং শনি, রাহু, কেতুর মতন কিছু গ্রহকে নৈসর্গিক অশুভ গ্রহ বা ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট হিসেবে কনসিডার করা হয়েছে। যখনই আমাদের জীবনে কোনো ট্রাবল বা কোনো প্রবলেম তৈরি হয়, যখনই আমাদের মনের মধ্যে কোনো রকম ডিপ্রেশন ফিলিং হয় কিংবা একটা অবসাদ আসে, তখনই কখনো কখনো আমরা মনে করি যে বোধহয় শনির জন্য এমনটি হচ্ছে। যখন আমরা একটু ডিট্যাচড ফিল করি বা একটা ছাড়া ছাড়া বোধ আসে, একটু সবকিছুকে ছেড়ে দূরে একলা থাকতে ইচ্ছে করে, তখন অনেক সময় মনে হয় যে কেতুর জন্য এমনটি হচ্ছে। কিন্তু দর্শক, যদি অ্যাস্ট্রোলজির বা জ্যোতিষশাস্ত্রের তত্ত্বের ভেতরে যাওয়া যায়, একটু গভীরে গিয়ে দেখা যায়, তাহলে বুঝতে অসুবিধা হবে না যে এই রাহু, কেতু বা শনির মতন গ্রহগুলি একমাত্র দায়ী হয় না এই সমস্ত কিছুর জন্য। বরং যদি তত্ত্বকে একটু নাড়াচাড়া করে দেখা যায়, তাহলে বুঝতে পারবেন যে এই সমস্ত গ্রহগুলির থেকেও অনেক বেশি ট্রাবলসাম বা অনেক বেশি সমস্যা তৈরি করার ক্ষমতা রাখে, অনেক বেশি ডিফারেন্ট সিচুয়েশন বা অবস্থার পরিবর্তনকে ত্বরান্বিত করতে পারে, বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্দন দুর্দান্ত দুর্দমনীয় যন্ত্রণাদায়ক অবস্থার মধ্যে নিয়ে যেতে পারে যে গ্রহটি, সেই গ্রহটি হলো চন্দ্র। শনি, রাহু বা কেতু নয়, চন্দ্র এদের থেকেও অনেক বেশি শক্তিশালী একটি গ্রহ। তাই চন্দ্রকে আমি মোস্ট ডেঞ্জারাস প্ল্যানেট হিসেবে কনসিডার করেছি। নর্মালি আমরা আমাদের প্রবলেমকে রাহু, কেতু কিংবা শনির সাথে যত ইজিলি রিলেট করতে পারি, অন্যান্য গ্রহের সঙ্গে তত তাড়াতাড়ি সহজে আমাদের প্রবলেমকে রিলেট করি না। কিন্তু দর্শক দেখুন, শনি হলো কর্মের গ্রহ। বৈদিক ঋষিরা শনির ওপরে কর্মের ভার দিয়েছেন, কর্মের ফল দাতা হিসেবে তাকে দেখেছেন। শনিকে বলেছেন ডিরেক্ট প্ল্যানেট, শনি ডিসিপ্লিনের প্ল্যানেট। শনির মধ্যে কিছু ম্যালেফিক কোয়ালিটিসও রয়েছে।
রাহুকে বৈদিক ঋষিরা মায়া মায়া কিংবা ইলিউশনের গ্রহ বলেছেন। রাহুর মধ্যে সবকিছুকে বর্ধিত করার ক্ষমতা আছে। আবার কেতুকে বলা হয়েছে ডিট্যাচমেন্টের প্ল্যানেট। কেতু হলো মোক্ষের গ্রহ। কেতুর মধ্যে পাস্ট ইনফরমেশনস থাকে। কেতু আমাদের জীবনের সমস্ত মোহকে ভঙ্গ করায়। কিন্তু এরা এদের কোনো একটি গ্রহকেও বৈদিক ঋষিরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করার ভার দেননি। কিন্তু যদি দেখি চন্দ্রকে, চন্দ্র কাল পুরুষ রাশিচক্রের চতুর্থ ভাবের অধিপতি, কর্কট রাশির নিয়ন্ত্রক, কর্কট রাশির লর্ড, এবং চন্দ্র আমাদের মনের কারক গ্রহ। বৈদিক ঋষিগণ চন্দ্রকে শুধুমাত্র আমাদের মনের ওপরেই অধিকার দিয়েছে। অর্থাৎ আমাদের যে ড্রাইভার এনার্জি, যে মন আমাদের সমস্ত কর্মে চালিত করে, সমস্ত মানসিক অবস্থাকে যে চন্দ্র নিয়ন্ত্রণ করে, সেই চন্দ্রের উপরে একমাত্র ভার আমাদের মনের। চন্দ্র এমনভাবে কাজ করে যে এই গ্রহটি মানুষকে স্থির থাকতে দেয় না। চন্দ্র মানুষকে চঞ্চল করে, চন্দ্র মানুষকে অস্থির করে। যদি এই গ্রহটি, এই চন্দ্র যদি অস্থির হয়, যদি আপনার মন অস্থির থাকে, তাহলে আপনি কোনো কাজই ঠিকভাবে করতে পারবেন না। আর যদি আপনার মন স্থির থাকে, যদি চন্দ্র আপনার কন্ট্রোল থাকে, তাহলে আপনি সব কাজই সঠিকভাবে করতে পারবেন। চন্দ্র যদি উদারতার দিকে নিয়ে যায়, তাহলে আপনি উদার হয়ে থাকবেন, আপনি সবকিছুকে সহানুভূতির সঙ্গে দেখতে পারবেন, আপনি সবকিছুর মধ্যে একটা পজিটিভিটিকে পাবেন, আপনার দৃষ্টিভঙ্গি ব্রড হবে। আর যদি চন্দ্র সংকীর্ণ হয়, আপনার মনের মধ্যে সংকীর্ণতা এনে দেয়, তাহলে আপনি সবকিছুর মধ্যে নেগেটিভিটিকেই দেখবেন। এই চন্দ্র আপনাকে সন্ন্যাসের পথে নিতে পারে, আবার অত্যন্ত আত্মকেন্দ্রিক করে আপনাকে আত্মহত্যার পথেও নিতে পারে। চন্দ্র যদি অত্যন্ত ক্রূর হয়ে যায়, তাহলে আপনি মানুষকে হত্যাও করতে পারেন। আবার চন্দ্র যদি অত্যন্ত উদারতার পথে যায়, অত্যন্ত পবিত্রতার পবিত্র একটি এনার্জি নিয়ে থাকে, তাহলে আপনি মহামানব হতে পারেন। সুতরাং চন্দ্রের মধ্যে এই সমস্ত রকমের কোয়ালিটিস গুলি রয়েছে। চন্দ্র আপনাকে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থার মধ্যে নিয়ে যেতে পারে, আবার অত্যন্ত উচ্চতম স্থানে নিয়ে যেতে পারে। এই জন্যই চন্দ্রকে আমার মোস্ট ডেঞ্জারাস প্ল্যানেট বলে মনে হয়েছে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যে শিক্ষা দিয়েছেন, সে যে শিক্ষা আজও আমাদের সমাজ বয়ে নিয়ে চলেছে, তা হলো আমরা যা কিছু করি তা আমাদের মনের ভাবনা অনুযায়ী করি। মনই হলো আমাদের ড্রাইভার বা ড্রাইভার এনার্জি। মন যে বস্তুকে যেভাবে দেখায়, আমরা সে বস্তুকে সেভাবেই বুঝি। মনের ভাবনা অনুযায়ী আমাদের চারপাশ আমাদের কাছে প্রতীয়মান হয়, বা আমাদের কাছে চারপাশ সেভাবেই আমাদের বোধগম্যের মধ্যে আসে। মনের ভাবনা অনুযায়ী যে সমস্ত কর্ম আমরা করি, তার ভালো মন্দ ফল আমরা পেয়ে থাকি।
অ্যাস্ট্রোলজিতে বা জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকে মনের ড্রাইভার বা ক্রিয়েটার এনার্জি হিসেবে দেখা হয়েছে। চন্দ্রই আমাদের সমস্ত কর্মে সঞ্চালিত করে। তাই চন্দ্র যদি পজিটিভলি থাকে এবং পজিটিভ হয়ে কাজ করে, আমাদের কর্মে সঞ্চালিত করে, তাহলে তার রেজাল্টস শুভ হয়। আর যদি চন্দ্র নেগেটিভলি নেগেটিভ কোনো প্লেসমেন্ট নিয়ে নেগেটিভলি কাজ করে, আমাদের নেগেটিভ কর্মে সঞ্চালিত করে, তাহলে তার রেজাল্টসও নেগেটিভ হয়। এ কারণেই চন্দ্র এত ডিফিকাল্ট প্ল্যানেট, তাই চন্দ্রকে এত ডেঞ্জারাস প্ল্যানেট হিসেবেই আমি কনসিডার করে আছি। যে চন্দ্রকে ড্রাইভার এনার্জি বলা হয়েছে, যে চন্দ্রকে ক্রিয়েটার এনার্জি হিসেবে দেখা হয়, সেই চন্দ্র এত ডিফিকাল্ট কেন? চন্দ্রের এই ডিফিকাল্টির কারণ হলো চন্দ্র অত্যন্ত গতিশীল একটি বস্তু, চন্দ্র অত্যন্ত দ্রুতগামী একটি গ্রহ। অন্য কোনো গ্রহ চন্দ্রের মতন এত দ্রুততার সাথে রাশি পরিবর্তন করতে পারে না। প্রায় আড়াই দিনের মধ্যে, আড়াই দিন সময়কালের মধ্যে চন্দ্র একটি রাশি পরিবর্তন করে ফেলে। সেক্ষেত্রে অন্য কোনো গ্রহ এত দ্রুততার সাথে এত তাড়াতাড়ি কোনো রাশি পরিবর্তন করতে পারে না। প্রত্যেক দিনই চন্দ্রের আকারের হ্রাস বৃদ্ধি ঘটে। তাই চন্দ্র এত গতিশীল, এত পরিবর্তনশীল হওয়ার কারণেই আমাদের মনও সবসময় একরকম থাকে না, মনেরও অবস্থার পরিবর্তন হয় সব সময়, কখনো ভালো তো কখনো মন্দ। এই কারণেই চন্দ্রকে এত ডিফিকাল্টিজের প্ল্যানেট হিসেবে দেখা হয়েছে। চন্দ্র যখন এককভাবে অবস্থান করে তখন একরকম অবস্থা হয়, কিন্তু চন্দ্র যখন অন্য কোনো গ্রহের সাথে কনজাংশন করে বা কোনো যোগ বা সম্পর্ক তৈরি করে, তখন চন্দ্র একটা বিচিত্র ভূমিকা পালন করে। যদি চন্দ্র শনি বা বৃহস্পতির মতন গ্রহের সঙ্গে কনজাংশন তৈরি করে কিংবা তাদের ট্রায়ানে থাকে, তাহলে চন্দ্রের একটা অন্য ধরনের ভূমিকা দেখা যায়। চন্দ্র যদি শনির সাথে কনজাংশন করে কিংবা শনির ত্রিকোণে অবস্থান করে, তখন তাকে আমরা বিষ যোগ বলি। অ্যাস্ট্রোলজিতে এই যোগকে খুব শুভ যোগ হিসেবে কনসিডার করা হয় না। কেপি অ্যাস্ট্রোলজি থেকে কেপি অ্যাস্ট্রোলজিতে একে পুনর্ফ যোগ বলে উল্লেখ করা হয়েছে। আজকের এই ভিডিওতে চন্দ্র বৃহস্পতির যোগের সিক্রেট, এই যোগের যে পজিটিভিটি এবং যে নেগেটিভিটি আছে তার সংক্ষিপ্ত একটা ধারণা আপনার কাছে তুলে ধরব, যার মধ্যে দিয়ে চন্দ্রের ডিফিকাল্টিসকে আপনারা বুঝতে পারবেন। চন্দ্র বৃহস্পতির যোগ নর্মালি একটি অত্যন্ত শুভ যোগ হিসেবে কনসিডার হয়ে আছে অ্যাস্ট্রোলজিতে। চন্দ্র এবং বৃহস্পতির কনজাংশন বা সংযোগকে আমরা জীব যোগ হিসেবে উল্লেখ করে থাকি। এটি অত্যন্ত একটি শুভ যোগ। এই যোগের ফলে একজন জাতকের মা অত্যন্ত বেশি পায়াস কিংবা পবিত্র কিছু গুণাবলীর অধিকারী হয়। জাতকের জীবনে তার মায়ের ভূমিকা অত্যন্ত পজিটিভ থাকে। মা জাতককে যে ধরনের শিক্ষায় শিক্ষিত করেন, যে ধরনের জ্ঞান তাকে দিয়ে থাকেন, তা তার আজীবন কাজে লাগে। আমরা জানি গুরু পথ দেখান, আর চন্দ্র হলো মা, বৃহস্পতি হলেন গুরু। চন্দ্র বৃহস্পতি যোগে মা গুরুরই ভূমিকা পালন করে বা গুরুর রোলটি প্লে করে। তাই এই যোগে চন্দ্র বৃহস্পতি যদি একত্রে থাকে কিংবা যদি বৃহস্পতির ত্রিকোণে অবস্থান করে চন্দ্র, তাহলে এই যোগে মা অত্যন্ত জ্ঞানী হয়, ওয়াইজ হয় এবং মা জাতককে সর্বদাই সমাজের সঠিক পথে চলার জ্ঞানটি দেন, জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি তৈরি করে দেন। অন্যান্য মায়েদের মতন সর্বক্ষণ আগলে রাখেন না, বাস্তব জীবনের অভিজ্ঞতার মুখোমুখি করান এবং বাস্তব জীবনকে বুঝে সিদ্ধান্ত নেওয়ার শেখান মা। তাই মা এখানে গুরুর ভূমিকা পালন করেন বলে এই যোগ অত্যন্ত পজিটিভ হয়ে যায় একজন জাতকের ক্ষেত্রে। কিন্তু এর একটি সিক্রেটের দিকও আছে, একটি সিক্রেটিভ ডিফিকাল্টিজও রয়েছে। এই যোগ তৈরি হলে পরে, রাশিচক্রে চন্দ্র বৃহস্পতির যোগ থাকলে পরে একজন জাতক অনেক সময় ফ্রিকল মাইন্ড হয়ে যায়। সে সবসময় একই রকম সেট অফ মাইন্ড নিয়ে চলতে পারে না। যখন একটা একটা সেট অফ মাইন্ড তৈরি করা হয় বা তৈরি করে জাতক, ভাবে যে সে ওই মাইন্ডসেটটা নিয়েই চলবে বা ওই সিদ্ধান্ত ওই ভাবনা নিয়েই থাকবে, ওই ভাবনা অনুযায়ী চলবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে আবার ভাবনা বদলায়, আবার মাইন্ডসেট চেঞ্জ করতে হয় তাকে। এই যোগের সবচেয়ে বড় বিড়ম্বনার দিকটি হলো যে তার জীবনে কোন মানুষটি যে সঠিক, এই সিদ্ধান্ত সে নিয়ে উঠতে পারে না। তার এই সিদ্ধান্ত নিতে গিয়ে বেশ অসুবিধা হয় যে কোন মানুষটি তার জীবনের জন্য সঠিক। কখনো কখনো সে কাউকে প্রথমে হয়তো নেগেটিভ ভাবে, পরে ধীরে ধীরে আবার সেই মানুষটিকে সে পজিটিভও ভাবতে পারে। আবার হয়তো পরে ধীরে ধীরে কোনো একটা সিচুয়েশনে তাকে তার নেগেটিভ বলেও মনে হয়, অর্থাৎ তার জন্য সঠিক মানুষ নয় বলেও মনে হয়। নানান সময় নানান অবস্থার মধ্যে দিয়ে সে যায়, নানান অভিজ্ঞতাকে অর্জন করতে করতে যায় এবং মানুষগুলিকেও সে এক একটা রূপে এক এক রকমভাবে পায় ও প্রত্যেক ক্ষেত্রেই তার সিদ্ধান্তের মধ্যে একটু আপস অ্যান্ড ডাউনস তৈরি হতে পারে বা হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু চন্দ্র বৃহস্পতির যোগের মধ্যে দেখা যায়। সুতরাং একজন জাতক, একজন মানুষ যার মধ্যে চন্দ্র বৃহস্পতির যোগ রয়েছে, তাকে অনেক বেশি হায়ার কনসাসনেসকে ধরতে হবে, কারণ হায়ার কনসাসনেসকে ধরতে পারলেই তখন মাইন্ড স্টেবল হবে। আর এই হায়ার কনসাসকে পেতে গেলে আপনাকে কৃষ্ণের ফিলোসফিকে ফলো করতে হবে, কারণ চন্দ্র বৃহস্পতির যোগে চন্দ্র যে হায়ার কনসাসনেসকে পেতে পারে তা কৃষ্ণের জীবন দর্শনের মধ্যে দিয়েই পাওয়া সম্ভব, কারণ কৃষ্ণ ছিলেন স্বয়ং হায়ার কনসাসের মানুষ বা দেবতা।
এই চন্দ্র বৃহস্পতি যোগের সবচেয়ে ভালো দিকটি হলো যে এই যোগে কোনো মানুষই কখনোই অসৎ জীবনযাপন করতে পারে না, কোনো উইক ভাবনা বা দুর্বল ভাবনা নিয়ে চলতে পারে না, কারোর কোনো ক্ষতিকারক, কারোর জীবনের জন্য কোনো ক্ষতিকারক সিদ্ধান্ত সে নিতে পারে না। সে সর্বদাই মানুষের জীবনের জন্য সঠিক পথকে বাঁচতে চায়, মানুষের জীবনের বৃদ্ধি এবং মানুষের জীবনের সমৃদ্ধির জন্যই সে ভাবে। সে জীবনকে সবসময় সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তার চেষ্টা থাকে তার সঙ্গে সম্পর্কযুক্ত মানুষগুলোরও সঠিক পথে জীবন চালিত হোক, সেই চেষ্টা সে করে। তাই জন্য এই চন্দ্র বৃহস্পতির যোগ অত্যন্ত শুভ একটা যোগ। কিন্তু এই যে ফিকল মাইন্ডের কথা বলা হলো, এই যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মানুষ সঠিক মানুষকে বেছে নেওয়ার ক্ষেত্রে যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হওয়া সময় সময়, এই যোগের এই কষ্টটা কিন্তু একজন জাতককে পেতে হয়। দর্শক, চন্দ্রকে কেন আমি ডিফিকাল্ট, কেন ডেঞ্জারাস বললাম, হয়তো এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা একটু বুঝতে পেরেছেন বা ধারণা করতে পারছেন। আফটার অল চন্দ্র আমাদের মনের কারক। মন ভালো চিন্তাও করতে পারে, মন খারাপ চিন্তাও করতে পারে। চন্দ্রের মধ্যে যে পজিটিভ নেগেটিভ কোয়ালিটিসগুলো আছে, তার জন্য মন যেমন অত্যন্ত পবিত্র চিন্তা করতে পারে, তেমনি অত্যন্ত কুরুচিকর ভাবনাও আনতে পারে। মনই সবকিছু আমাদের ভাবায়। মন, মনের পবিত্রতা অপবিত্রতা রয়েছে। তাই চন্দ্রকে এত সহজে নেওয়া যায় না, চন্দ্র একটু ডিফিকাল্ট হয়ে যায়। আগামী আলোচনায় চন্দ্রের এরকম আরো কিছু ডিফিকাল্টিস, আরো কিছু সিক্রেটকে তুলে আনার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ভালো থাকবেন। নমস্কার।